দেখেন বাবা, মাটি এক খবল মাটি তুললেন, আর এক খবল মাটিতে চল্লিশ মণ মাটি উঠলো। জোরে বলুন সুবহানাল্লাহ। কত মণ মাটি বাপ? আমাদের হাতে ক কেজি আটে? পাঁচশো, আড়াইশো, যার যেরকম হয়। কিন্তু জিবরাইল আমিন এর দেহটা এত বড় বাবা, পৃথিবীর মাঝে যদি দুই দিকে দুই হাত ছড়িয়ে দেয়, আপনার সারা পৃথিবীতে যদি দুই পা ছড়িয়ে দেয়, এই পৃথিবীটা গোটা পৃথিবীকে জুড়ে নিবে। ইসরায়েল ফেরেশতার দেহটা এত বড়, জোরে বলুন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে পাওয়া যায় বাবা, ওই ইসরায়েল ফেরেশতার সারা পৃথিবীর পানি যদি, সারা সমুদ্রের পানি যদি ইসরায়েল ফেরেশতার মাথায় ঢেলে দেওয়া হয়, সারা পৃথিবীর পানি ফুরিয়ে যাবে, ইসরায়েল ফেরেশতার মাথায় চুয়াতে চুয়াতেই পানি শুকিয়ে যাবে। এত বড় তার দেহটা, ইসরায়েল ফেরেশতার খবলটা তাহলে কত বড় হবে, এই হাতের তালুটা কত বড় হবে। যেমনই মাটিতে হাত দেওয়া, এক খবল মাটি নিয়ে চল্লিশ মণ মাটি নিয়ে আল্লাহর দরবারে বাবা হাজির হয়েছে। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ইসরায়েল ফেরেশতা, মাটি তুমি নিয়ে আসতে পারলে? বলে হ্যাঁ হ্যাঁ আল্লাহ, মাটি নিয়ে আসতে পারলাম। বলে ইসরায়েল, তোমাকে আর একটা দায়িত্ব নিতে হবে। বলে কি দায়িত্ব নিতে হবে? বলে পৃথিবীর মাঝে মানুষকে তৈরি করে পাঠাবো, প্রত্যেক মানুষের আত্মাকে কবজ করতে হবে তোমাকে। আল্লাহ গো, পৃথিবীর মাঝে আত্মাকে মানুষ জাতিকে পাঠাবেন, তাদের আত্মাকে যখন আমি কবজ করব, মানুষ আমাকে গালিগালাজ করবে, কেউ বলবে বদমাইশ ইসরায়েল আমার আ ছেলেটাকে ছিনিয়ে নিয়ে চলে গেল, কেউ গালিগালাজ করবে আমার মাকে বাবাকে ছিনিয়ে নিয়ে চলে গেল। অতএব আল্লাহ দায়িত্ব আমাকে তুমি দিও না। বেরাদার মুআজ্জাজ মুকাররম, আমার আল্লাহ পাক বলে ইসরায়েল ফেরেশতা, শুনে নাও, জেনে নাও, তোমাকে পৃথিবীর কোন মানুষ গালি গালাজ করবে না। দুনিয়ার মধ্যে লক্ষ্য করে দেখুন, কেউ মোটরসাইকেল চালাতে গিয়ে আপনার যেন সত্তর আশি নব্বই গাড়ি চালিয়ে দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে বুক ফাটে গিয়ে মারা যাচ্ছে, কলেজে ফাটে গিয়ে। হ্যাঁ, কেউ আবার লরির সঙ্গে অ্যাক্সিডেন্ট হচ্ছে, কেউ কোনোদিন বলেছে নাকি ইসরায়েল ফেরেশতাকে গালিগালাজ করেছে নাকি? কেউ গালিগালাজ করে না। বেরাদার আল্লাহ পাক তাই বললেন, শোনো ইসরায়েল, প্রত্যেক মানবের পিছনে পিছনে একটা করে আমি যেন বাহানা জুড়ে দিব।
বেরাদার মুআজ্জাজ মুকাররম, এই দেখেন বাবা, ওই মাটিকে একদিন নয় দুদিন নয় চল্লিশ চল্লিশ বছর বাবা রাখা হয়েছিল। ওই চল্লিশ দিন মাটিকে রাখা হয়েছিল। চল্লিশ দিনের মধ্যে উনচল্লিশ দিন দুঃখের পানি বর্ষণ করানো হয়েছিল, আর একদিন যেন সুখের পানি বর্ষণ করা হয়েছিল। এই জন্য বাবা মানুষের মাঝে দুঃখটাই বেশি দেখা যায়। বেরাদার মুআজ্জাজ মুকাররম, এই দেখেন এই মাটিকে চল্লিশ দিনের পরে যেমন মা বোনেরা কাদা শনে, মা বোনেরা যেই রকম ময়দা শনে, ময়দা শনার পরে রুটি তৈরি করে, ওই রকম ভাবে মাটিকে খামির করা হলো। খামির করার পরে আদমের বডিকে তৈরি করা হলো। আদমের বডিকে তৈরি করার পরে এবার ওর মধ্যে আত্মা ঢেলে দেওয়া হয়। আত্মা ঢেলে দেওয়ার পরে ওই আত্মা কেন থাকে না? আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলে, এই আত্মা কেন থাকো না? ইসরায়েল ফেরেশতাকে বলা হলো, ইসরায়েল জিজ্ঞাসা করো আত্মা কেন থাকে না? ওই আত্মা কেন থাকে না জিজ্ঞাসা করা হলো। আত্মা বলতেছিল, আল্লাহ গো, এর মধ্যে এই জন্য থাকতে ইচ্ছা হয় না, এই ভিতর যেন একেবারে অন্ধকারে আচ্ছন্ন হয়ে আছে, আলো হলে ভালো হতো। এই দেখেন বাবা, নাবির নূরকে তৈরি করে আল্লাহ রেখেছে। এই জন্য ওই নাবির নূরটা যেমন আপনার বডির মধ্যে দেওয়া হয়েছে, ওই আত্মা বলছে, আল্লাহ এই বডি থেকে আর বেরাতে ইচ্ছা হয় না।
আল্লাহ সুবহানাল্লাহ।
নবীর নূরকে স্থাপন করা হয়েছে, নবীর নূরকে ঢেলে দেওয়া হয়েছে, নবীর নূরের আলো পেয়েছে, এই জন্য তাকে আর বের হতে ভালো লাগে না। পৃথিবীর মাঝে মানুষ আসতে চায় না, কিন্তু আসলে আর যেতে চায় না। হ্যাঁ মুআজ্জাজ, এই দেখেন বাবা, আদমের বডিকে তৈরি করে জান্নাতে রাখলেন। জান্নাতে রাখার পরে আদম সফিউল্লাহ জান্নাতের মধ্যে আছেন। যেই দিকে যায় ফেরেশতারা যেন পিছু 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 লাইনে কাতারে কাতার দিয়ে আদমের পিছন দিকে তাকায়, আর গুনগুন শব্দে যেন কি আওয়াজ শুনতে পায়। কি আওয়াজ শুনতে পায়? নাবির দরুদের আওয়াজ শুনতে পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক ডাক দিয়ে, আল্লাহ পাককে ডাক দিয়ে বলে, আদম, আই পরওয়ারদিগার আলম, আই আল্লাহ তাআলা, এটা কিসের আওয়াজ শোনা যায়? কারা এই আওয়াজ করতেছে? বলে শোনো, বা পিছনে কাতারে কাতার দিয়ে কেন দাঁড়িয়ে আমার পিছন দিকে দর্শন করতেছে? বলে আদম, তোমাকে দর্শন করে না, তোমাকে দর্শন করে না, তোমার পৃষ্ঠে আমার নাবিরকে, নাবির নূরকে রাখা হয়েছে, ওই নাবির নূরকে দর্শন করতেছে তারা, আর ওই নবীর শানে মোহাব্বতের সঙ্গে তারা দরুদ পড়তেছে।
আল্লাহ সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাককে ডাক দিয়ে বলে, আল্লাহ গো, এই নবীর নূরকে ফেরেশতারা দর্শন করবে, ফেরেশতারা দেখবে, এটা ভালো লাগে না, আমার কাছে থাকবে আর আমি দেখতে পাবো না, এটা হয় না। আল্লাহ এই নূরকে আমার দেখার ব্যবস্থা করে দাও। এই নূরটা কি করলো? এই নূরটা যেন নিজের আদম সফিউল্লাহর কপালে এনে দেয়া হলো। ফেরেশতারা পিছনকে পরিবর্তন করে সম্মুখে বাবা চলে আসলো। সম্মুখে আসার পরে আবার নবীর দিকে তাকাচ্ছে, অর্থাৎ নবী আদম সফিউল্লাহর দিকে তাকাচ্ছে। আল্লাহ গো, জলদি করে তাড়াতাড়ি করে, আর আমার ধৈর্য ধারণ হয় না, আল্লাহ নূরটা তাড়াতাড়ি করে এমন জায়গায় রেখে দাও যাতে নূরকে দেখতে আমি পাই। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলে, এই আদম সফিউল্লাহ, তোমার দুই বৃদ্ধার আঙ্গুলের দিকে তাকাও। যেমন বৃদ্ধা আঙ্গুলের দিকে তাকানো, সঙ্গে সঙ্গে নবীর নূর যেন চমকে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর মুখে পড়লেন কুররাতু আইনি বিকা
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আর মুখে চুম্বন দিয়ে দুই চোখে বুলিয়ে নিলেন।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
আপনারা যদি দোয়াটা নাও জানেন, কমসে কম নবীর নাম শুনলে
শরীফটা অবশ্যই
আলাইহি ওয়াসাল্লাম পড়ে মুখে চুমু দিয়ে দুই চোখে বুলিয়ে নিবেন। এটা করলে লাভ কি হয়? মহব্বতে কোনো ব্যক্তি যদি করে, ওর চোখের ব্যাধি দূর হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুকাররম, এই জন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, নবীকে ভালোবাসি, নবীকে প্যার করি, নবীকে অত বড় মহব্বত করি। এই জন্য আমরা নবীকে ভালোবেসে যেন নবীর নাম শুনে দোয়াটা পড়ে চোখে চুম্বন দিয়ে বা দরুদ পড়ে দুই চোখে বলিয়ে নিয়ে দিই বেরাদার। এই জন্য আপনার সুন্নি জামাতের মানুষ, আপনারা এটা করবেন, চোখের রোগ বালা দূর হয়ে যাবে। এই মুসলমান, আদম সফিউল্লাহকে এই দেখেন জান্নাতে রাখলো। আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের গুণগান করে, আল্লাহর জিকির আজকার করে, জান্নাতে ঘোরাঘুরি করে, কিন্তু আদমকে একা ভালো লাগে না। বেরাদার, আল্লাহ বুঝলেন একজন মেয়ে দরকার, একজন মহিলার দরকার। আদম সফিউল্লাহ শুয়ে আছেন জান্নাতের মধ্যে। ইতিমধ্যে আদম সফিউল্লাহর বাম পাঁজরের একটা বাঁকা হাড়কে ভেঙে যেন আপনার মা হাওয়াকে তৈরি করা হয়েছিল। আদম সফিউল্লাহ কি যেন মা হাওয়াকে তৈরি করার পর আদম সফিউল্লাহর পাশে বসিয়ে রেখেছে। আদম ওঠার পরে দেখতেছি এত সুন্দরী রূপবতী মহিলা, যেমন দেখা কাছে কাছে ঘিসতে যায়, কাছে কাছে ঘিসতে যায়। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, সাবধান আদম, একটু সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও। বলে কেন আল্লাহ, এই জিনিসটা কার জন্য তৈরি করা হয়েছে? বলে আদম তোমার জন্য তৈরি করা হয়েছে, কিন্তু পৃথিবীর মাঝে একটা শরীয়তের আইন আহকাম জারি করব, একটা শরীয়তের বিধান জারি করব। কি?
বলে ওর সঙ্গে বিয়ে পড়িয়ে দিতে হবে। বিয়ে পড়িয়ে দেওয়া হলো, ফেরেশতার জামাত এসে জিবরিল আমিন এসে বিয়ে পড়িয়ে দেওয়া হলো। বাবা আবার কাছে ঘিসতে যায়, বলছে আদম খবরদার কাছে ঘিসবা না। বলে কেন? বলে পৃথিবীর মধ্যে আর একটা শরীয়তের বিধান দিব। কি বিধান দেবে আল্লাহ? বলে শোনো গো, বিয়ে তো পড়ানো হয়েছে, আর মোহরানাটা তুমি আদায় করো নাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর আমরা বিয়ে বিয়ে করতে যাইলে পঞ্চাশ হাজার টাকা লিখতে তার পয়সা লাগছে না, ওই কালি একটু ফুরাচ্ছে। আর মরণের সময় চাচা চাচাকে চাচি বলছে, হ্যাঁ গো তুমি তো আমাকে কিছুই দিলে না, তোমাকে মাফও করবো না। কবরে যা মাফ পাবে? হ্যাঁ, ইয়ার মতো কাপুরুষ আর কিছু আছে? মোহরানার টাকা যদি না থাকে তোমাকে বিয়ে করতে কে বলেছিল?
জি জি।
হ্যাঁ, কাপুরুষের লজ্জা লাগে না?
সুবহানাল্লাহ।
বিয়ে করতে গেলে লেওয়ার বেলায় তুমি পাঁচ লাখ টাকা আর ওই আর দেওয়ার সময় পাঁচ হাজার টাকা বাড়াচ্ছে না?
দেওয়ার বেলায় পাঁচশো টাকা,
লজ্জা করা উচিত। মুআজ্জাজ।